পরিচয়। একটি মেয়ে আছে জানি, পল্লীটি তার দখলে, সবাই তারই পুজো যোগায় লক্ষ্মী বলে সকলে। আমি কিন্তু বলি তোমায় কথায় যদি মন্দেহ, খুব যে উনি লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ। ভোরের বেলা আধার থাকে ঘুম যে কোথা ছোটে ওর, বিছানাতে হুলুস্থুলু কলরবের চোটে ওর। খিলখিলিয়ে হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে, আড়ি করে পালাতে যায় মায়ের কোলে না গিয়ে। হাত বাড়িয়ে মুখে এসে চায় আমি তখন নাচারি, কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি। মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে, মারে আমায় মোটা মোটা নরম নরম ঘুষিতে। আমি ব্যস্ত হয়ে বলি একটু রোসো রোসো মা, মুঠো কর ধরতে আসে আমার চোখের চশমা। আমার সঙ্গে কলভাষায় করে কতই কলহ, তুমুল কাণ্ড তোমরা তারে শিষ্ট আচার বলহ। তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না, সে নইলে যে তেমন করে ঘরের বাসি বাজে না। সে না হলে সকালবেলা এত কুসুম ফুটবে কি, সে না হলে সন্ধ্যাবেলা সন্ধ্যা তারা উঠবে কি। একটি দণ্ড ঘরে আমার না যদি রয় দুরন্ত, কোনো মতে হয় না তবে বুকের শূন্য পুরন্ত। দুষ্টুমি তার দক্ষিণ হাওয়া সুখের তুফানা জাগানে, দোলা দিয়ে যায় গো আমার হৃদয় ফুল বাগানে। নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে এক ভাবনা, কোন নামে যে দিই পরিচয় সে তো ভেবেই পাবো না। নামের খবর কে রাখে ওর, ডাকি ওরে যা খুশি, দুষ্টু বলো দস্যি বলো পোড়ামুখী রাক্ষসী। বাপ মায়ে যে নাম দিয়েছে বাপ মায়েরই থাকছে নয়, সৃষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুন বাক্সে নয়। একজনেতে নাম রাখবে কখন অন্য প্রাশনে, বিশ্বশুদ্ধ সে নাম নেবে ভারী বিষম শাসন এ। নিজের মনের মতো সবাই করুন না কেন নামাকরণ, বাবা ডাকুন চন্দ্রকুমার, খুড়ো ডাকুন রামচরণ।
ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই, এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই। আমি বাপু ডেকেই বসি যেটা মুখে আসুক না, যারে ডাকি সে তো বোঝে আর সকলে হাসুক না। একটি ছোট্ট মানুষ, তার 100 রকম রঙ্গত, এমন লোককে একটি নামেই ডাকা কি হয় সঙ্গত?